হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আর স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, সুস্থ আর স্বাভাবিক আছো। তোমরাও সকলে ভালো থেকো। তো দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমের আচার। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই এখানে দু রকম আম নিয়েছে। এই আমগুলো লম্বা লম্বা টাইপের, এগুলো কি আম আমি জানি না, আমের নাম আমি জানি না, ঠিক আছে? তো এই আমগুলো বলছে নাকি শশার মতো মিষ্টি, তো মানে কিছুটা টক কিছুটা মিষ্টি এরকম। তো এগুলো নিয়েছে, এগুলো আলাদা, আর এগুলো নিয়েছে, এগুলো এর আগের সপ্তাহে নিয়েছিল। তো আমার এগুলো আচার করা হয়নি, তাই জন্য এর সাথেই দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি যেই রকমভাবে আচারটা করছি, তোমরা যদি ওইভাবে করো তাহলে কিন্তু আচারটা তোমরা যদি একদম জারের মধ্যে কুড়িয়ে রেখে তোমরা দু বছর ধরে খেতে পারবে এরকম। তো বন্ধুরা চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। তো আমগুলো কাটতেই সারাটা দিন চলে যাবে। তো বন্ধুরা দেখো, আমগুলো কেটে নিয়েছি। আর এই দেখো সাথে সাথে চলে এসেছি। কী কী নিয়েছি দেখো, লবণ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, হলুদ নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি। এখানে পাঁচ ফোড়নটা একটু কম হয়ে গেছে, তো পাঁচ ফোড়নটা একটু তোমাদের দাদাভাইকে আনতে বলেছি। আর এই দেখো গোটা জিরে নিয়েছি, আর গুড় আছে, গুড় নিয়ে আছে। আর কিছু একটা মিস হচ্ছে যেন, হ্যাঁ ভাজা মশলা, ভাজা মশলা এর সাথে ভাজা মশলা দিতে হবে। এর সাথে ভাজা মশলা হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গরম মশলা। গরম মশলা যেটাকে বলে, তার মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ, এগুলো হচ্ছে ভাজা মশলা। তো ওটা হচ্ছে শেষকালের কাজ, ওটা হচ্ছে কাঁচা কলাই ভেজে আর শেষকালে আচারটা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেওয়া। তো বন্ধুরা চলো এবারে আমি আচারটা করতে থাকি। আর বুঝতেই পারছো অনেকগুলো আম, তার জন্য আমার মানে আমাকে দু দুবার ধরে করতে হবে। তো বন্ধুরা দেখো আর কি কি মিস করে ফেলেছি তোমরা একটু কমেন্ট করে আমাকে বলো। আর তো আমি তো সবার মতো করতে পারি না আচার, তো অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এইভাবেই বানাই। তো চলো বন্ধুরা, আর তো দেখো আমগুলো কাটাগুলো কীরকম হয়েছে, আম কাটাগুলো ভালো হয়েছে কি না, কারণ আমি লম্বা লম্বা করে কাটি। এক দিদিভাই উনি হচ্ছে আম কেটেছেন, তো ওনার দেখে দেখে ভালো লাগলো যে হ্যাঁ এইভাবে আমগুলো কাটলে ভালো। তো ওর জন্য আবার ওর দেখে দেখে আমি আমগুলো এইভাবে কাটলাম, তো ওনার ভিডিও দেখে আর কি। তো চলো বন্ধুরা দেখো আমগুলো একটা বড় ডেচকির মধ্যে রেখেছি। তো এবারে বন্ধুরা তোমাদের কাছে একটা কথা বলি, যে আম কিন্তু সিজনের সময়, তো আম যদি আমরা যদি আম তৈরি করে আমের আচার, আমের তেল, আমের মানে নানা রকম আর কি সব কিছু যদি আমরা তৈরি করে রেখে দিই, তাহলে কিন্তু দেখো বর্ষাকালে বা যখন বৃষ্টি পড়বে বর্ষাকালে, হ্যাঁ, তখন কোনো কিছু থাক আর নাই থাক, এই আমের আচার দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এই দেখো এবারে আমি চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে ওগুলো ভাজ ভাজার সাথে সাথে আমি আমগুলো দিয়ে দেবো। এবারে আমগুলোর সাথে নুন আর হলুদ দেবো, আর সাথে একটু লবঙ্গ মানে লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি আমটাকে কষাবো, মানে ভালো করে আমটাকে ভেজে নেবো, ভালো করে নেড়ে চেড়ে, যতক্ষণ না আমের আমগুলোর ধারগুলো একটু চুয়ো চুয়ো পাড়া হয়ে যাচ্ছে আর কি, তার ততক্ষণ পর্যন্ত নেড়ে যাবো। তো বন্ধুরা দেখো লাড়তেই থাকবো। আর যেহেতু আমার মানে কড়াইটা ছোটো আর আমগুলো বেশি, তার জন্য আমি দুবার তিনবার করে আমগুলো ভেজে নিলাম। তো এবারে চলো দেখো আমগুলো ভাজা হয়ে গেছে, আর এবারে গুড় দিয়ে দিয়েছি। গুড় গুড়টাকে দিয়ে দিলাম। গুড়টা যখন একটু ঝোল ঝোল টাইপের হয়ে যাবে তখন আমগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এই দেখো আমার আচার হয়ে গেছে। তো তোমরা কে কে আচার খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আর পারলে একটা লাইক করো। তো চলো সবাইকে টাটা। আর।